কিতা গো, এখানে কিতা করতেছ?
রান্তাছি।
কিতা রান্ধো?
বড়া।
আর এই এত ছোট্ট পাহালের মধ্যে, এত ছোট্ট ডেস্কির মধ্যে কি সুন্দর বড়া হইতেছে। দেখেন গাইস, কত সুন্দর করে বড়া বাজতেছে। এক করে এত বড় কিন্তু ডেস্কিটা, এত বড়, মানে এই ডেস্কির মধ্যে, এই পাহালের মধ্যে, হাই হাই, আমি পাহালটা একটু দেখাই। এই যে দেখেন, এই যে এই পাহালের মধ্যে কি সুন্দর করে বড়া হইতেছে। কি এর বড়া এগুলা? ডাইল। ডাইলের বড়া, এটা কি তো ধান? আর এই চমৎকার কিন্তু এগুলা আসলে এই যে একটা বিনোদন বাচ্চাদের, এই বিনোদনটা কিন্তু আসলে মজার একটা বিনোদন। এই সময়টা কিন্তু এক সময় আমরারও ছিল, আমরাও কিন্তু এই ছোটোবেলা এরকমভাবে এই মানে আমরা তো ওই সময় গম হেত ছিল, গম হেত বন্ধের মধ্যে গম হেতের মধ্যে চাউল নিয়ে যেতাম, এমন ছোটো ছোটো ডেস্কি নিয়ে যেতাম, নিয়ে এই ডেস্কির মধ্যে আমরা মানে এইভাবে চাউল বাজতাম, চাউল বাজিয়া বৈশা বৈশা খাইতাম আর গম হেত দেখাইতাম। এখন কিন্তু আমরা এলাকাতে গম হয় না, গম হেত নাই। কিন্তু এই যে দৃশ্যটা দেখে আমার কাছে এত ভাল লাগলো, এত ভাল লাগছে, কি চুলা নিবা গেছে গা, এত ভালো লাগছে যে চমৎকার একটা বিষয়। কিন্তু আপনারা একটু দেখেন চমৎকার বিষয়টা, মানে এত ছোট্ট একটা পাহাড়ের মধ্যে এখন এইভাবে বড়া বাজতেছে বসে বসে, আমি দেখে অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। হেরার কাছে কিন্তু অনেক আনন্দ লাগতেছে এইভাবে যে বড়া বানাইতেছে। এগুলা বাটছো কিভাবে?
বাড়ছি, আমার আম্মা বানাইছে, আবার আমি লইছি।
তোমার আম্মা বানাইছিল, এরপরে তুমি লইছ? আচ্ছা আচ্ছা, এখন তুমি আলাদাভাবে এইভাবে বৈশা বানাইতেছ? হ্যাঁ, ফাইন, কিন্তু চমৎকার একটা বিষয়। মানে এই যে একটা বিনোদন, এই যে একটা আনন্দ ছেলে মেয়েরা করে, তো হেরার জন্য কিন্তু বিশাল একটা আনন্দ এটা। আর আমরা হয়তো জিনিসটারে তুচ্ছ মনে করতে পারি যে এটা কোনো ঘটনা হইল। তো এই যে সময় কাটতেছে, এই যে একটা আনন্দ করতেছে, আমি দেখেন পাশে একবারে বসে গেছি গিয়া, মানে মাটিতে মাটিতে বসে গেছি গিয়া, মানে হেরার এই ইয়াটা দেখে। ওখান চুলা ধরাও না কেন?
ধরাইতারি না।
ধরে তো বাতাস লাগে।
একবার বাবু না ধরে দিয়ে গেছে।
আর ধরে জানো, দেখো দাও আমাকে দাও, আমি ধরাই। ওখান তো বড়া নষ্ট হয়ে যেত কেনা? এই যে এখানে বাতাস লাগে তো, তাহলে তুমি ধরাইবা কেমনে? এই যে ধরতেছে, এই ধরছি নি, ধরছি নি? এই ধরছে, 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 দো, দো, দো। এই যে চমৎকার একটা বিষয় কিন্তু, চমৎকার একটা বিষয় কিন্তু আমারে মানে দেখাইতেছে, দেখেন কত সুন্দর করে মানে এই যে তেল দিছে, তেল দিয়া এভাবে বড়া ভাজতেছে।
আমরা তেল আনছি। বাবু না দিছে।
কেমন আনছো তেল?
তেল চুরি করে আনছি বাবু না।
চুরি করে আনছো? আয় হায় রে, চুরি করে তেল দিয়ে এভাবে বড়া ভাজতেছ। ধরছি নি? হ, ধরছে তো। লাড়ি দিয়ে একটু উপরে দো না। তো ফাইন কিন্তু বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্টে জানাই যাবেন। কারণ হচ্ছে এই ধরনের মানে মন মানসিকতা এক সময় কিন্তু অনেক উপরে চলে যাবে। কারণ এই যে একটা স্মৃতি, এই স্মৃতিটা কিন্তু এখন বর্তমানে মনে পড়ে। কারণ হলে আমি নিজে বলে গেলাম কি, আমরাও গম খেতের মধ্যে এরকমভাবে ফাকাল তুলে মানে চাউল বাইজা বাইজা খাইতাম। তো এই যে হেরার একটা এখন ছোটো মানুষ, পড়াশোনার সময় লেখাপড়া করো নি? করো? কোন ক্লাসে পড়ো?
সিক্স। না, কিতা কই? টুতে পড়ি।
টুতে পড়ো? আরে টুতে পড়ি সিক্সের কথা কইতেছ, অনেক অ্যাডভান্স। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।